সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কেউ কথা রাখেনি কেউ কথা রাখেনি তেত্রিশটা বছর কেটে গেল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বেশি হঠাৎ আদমনি গান থামিয়ে বলেছিল শুক্লা দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপরে কত চন্দ্রভুক অমাবস্যা কেটে গেল সেই বেশি আর এলো না পঁচিশ বছর প্রতিজ্ঞায় আছি মামা বাড়ির নাদের আলী বলেছিল দাদা তুমি বড় হও তোমায় তিন প্রহরে বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মপুরের ওপর সাপ ও খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথা একটা ওরা আলগুলি কেনা হয়নি কক্ষ রোপি দেখিয়ে দেখিয়ে চুষেছিলো দশর বাড়ির রাম। ভিখারির মতো চৌধুরী বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে দেখেছি ভিতরের রান উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পাড়ারমণীরা কখন না আমাদের হেসেছে আমার দিকে ফিরেও তাকায় এদিকেও বাবা কাঁধে হাত রেখে বলেছিলেন একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি সেই রাম উৎসব আমায় আর কেউ ফিরিয়ে দেবে না সেই লাঠি লগেন্স সেই রয়াল সেই রাম উৎসব বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যি ভালোবাসবে সেদিন আমার বুকেও আতরের গন্ধ হবে সত্যি ভালোবাসার জন্যে আমি হাতে মুঠোয় নিয়েছি প্রাণ সারে চোখেছি বেঁধেছি লাল তন্ন তন্ন খুঁড়ে এনেছি তবু কথা রাখেন বরুণা তার বুকে এখন গন্ধ সে যে কোনো এক নারী কেউ কথা রাখেনি তেত্রিশটা বছর কেটে গেল क्यों कथा रखे नहीं अस्सलाम वालेकुम